বৌমা, তোমার সব গোছানো হয়ে গেছে?
হ্যাঁ মা, গোছানো প্রায় হয়ে গেছে।
ওষুধ নিয়েছো?
না মা, ওষুধটা নেওয়া হয়নি।
ওই দেখো, তুমি ওষুধটাই ভুলে গেছো, যেটা তোমার আগে নিতে হবে তুমি সেটাই তুমি ভুলে গেছো। নাও ওষুধটা আগে রাখো তুমি, ধরো। আর যেখানে তালের বড়া আছে তুমি কটা খেও আর মাকে দিও, সবাইকে।
ঠিক আছে মা।
আচ্ছা বৌমা, তুমি গোছাতে থাকো, আমি একটু আসছি। হ্যাঁ দিদি বলো। আরে এটাকে আবার জিজ্ঞাসা করা লাগে? এটা তো তোমারই বাড়ি, তোমার যখন মন ইচ্ছা করবে তুমি তখনই চলে আসবে, মন চাইলে তুমি চলে আসবে। ঠিক আছে, তুমি চলে এসো। ও বৌমা, ব্যাগে থেকে জামা কাপড় সব বের করছো কেন, কি আছে?
মা, পিসিরা আসছে তো, ওই জন্য ভাবলাম দু চার দিন পরেই আমি বাপের বাড়ি যাবো।
আরে পিসি আসছে তাতে কি হয়েছে?
মা, বাড়িতে লোকজন আসলে তো কাজ এমনিই বেড়ে যায়, তারপরে তোমার শরীরটা খারাপ, আর আমি থাকতে তুমি কাজ করবে আমার একদম ভালো লাগবে না মা। তার থেকে বরং আমি দুদিন পরে যাই বাপের বাড়ি, এটাই ভালো হবে।
আরে তুমি যখন ছিলে না, আমি তো সংসার সামলিয়েছি, সবই তো আমি দেখেছি। বৌমা তুমি যাও তো, কত চিন্তা করার কি আছে, আমি তো এখানে আছি, আমি সব সামলে নেব।
আরে মা, আমি যখন ছিলাম না ছিলাম না, আমি তো এখন এসে গেছি। আর আমি থাকতে তুমি কাজ করবে আর তোমার কষ্ট হবে কাজ করতে, এটা দেখলে আমার খুব কষ্ট লাগবে।
বৌমা, তোমার থেকে কত বউরা আছে জানো, এত তাড়াতাড়ি কোনোদিন তারা শ্বশুর বাড়িকে আপন করে নিতে পারে না। আর তুমি দেখো মাত্র কদিন এসেছো, এসেই তুমি আমাদের কত সুন্দর আপন করে নিয়েছো। তোমার মতো বৌমা পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, আমি তোমাকে পেয়ে খুব সুখী বৌমা।
হ্যাঁ মা, আমারও তো কপাল অনেক ভালো যে আপনার মতো এত ভালো শাশুড়ি আমি পেয়েছি।
ও বৌমা, ডাক্তারের কাছে গেছিলে, ডাক্তারে কি বলেছে?
মা, ডাক্তারবাবু এখন আর কিছু বলেনি, বললো পরে ফোন করে বলে দেবে।
ও
কি আর বলবো মা, পাড়ায় তো আর মুখ দেখানোর কায়দা নেই তোমার বৌমার জন্য। পাড়ায় বেরোলেই সবাই বলছে তোর বৌদি শুধু মেয়েই জন্মাচ্ছে, তোদের বংশে কি কোনো ছেলে নেই নাকি?
তুই যা বলেছিস না মানা, ঠিকই বলেছিস। আমার তো মনে হচ্ছে আমার কাছে মিথ্যা কথা বলছে। দাঁড়া, আমি ডাক্তারবাবুরে ফোন করছি। হ্যালো, হ্যাঁ ডাক্তারবাবু, আজকে তো আমার বৌমা গেছিল আপনার কাছে, কি বললেন? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি রাখি রাখি। আর মনা বলিস না, ডাক্তারবাবু বলে দিয়েছে আবার মেয়ে হবে। আমি যে কি করবো এখন, আমার মাথায় কিছু ঢুকছে না, মানে আমি আর টেনশন করতে আর পারছি না। আমি আমার বংশধর আর হবে না, একের পর এক মেয়ে হয়েই যাচ্ছে।
দাঁড়াও মা, এমন একটা বুদ্ধি করতে হবে না যাতে সাপও মরে আর লাঠিও না ভাঙে। শোনো, আমার কাছে এসো।
হ্যাঁ বল।
আরে আমি বলছি কি মা, ওই যে ওই বাড়ি আছে না ঝাড়ফুঁক করে, ওই বাড়িতে একটু চলো, ওই বাড়ি থেকে গিয়ে কিছু একটা নিয়ে আসি, ঠিক আছে? তারপরে বউকে খাইয়ে টাইয়ে একটু করে দেবো, তারপরে যা খুশি হবে।
হ্যাঁ মনা, তুই ঠিকই বলেছিস। চল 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 চল, তাহলে সেই কাজটাই করি। ও বৌমা, এদিকে উঠে এসো দেখি। এই নাও, এই ঠাকুরের কাছে জল এনেছি, এই জলটা খাও, তোমারও ভালো লাগবে, ছেলে বাচ্চা কাচ্চাও ভালো থাকবে।
হ্যাঁ মা,
নাও।
ঠিক আছে দিন মা।
এই মোনা, কাজ হয়ে গেছে, তোর বৌদিকে আমি সে জল করা খাইয়ে দিয়েছি, আর কোনো সমস্যা নেই, কোনো টেনশন নেই আমার।
এ কি বৌমা, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? কি হয়েছে তোমার?
মা আমি আর এই বাড়িতে থাকবো না, আমার আর ভাল লাগছে না। আরে মা, পুজোর কেনাকাটা সবার হয়ে যাচ্ছে, শুধুমাত্র আমারই কেনাকাটা এখনো হয়নি। আপনার ছেলে একদিনও আমাকে এখনো কেনাকাটা করতে নিয়ে গেল না। আমি আজকেই বাপের বাড়ি চলে যাবো, আমি আর আসবো না এই বাড়িতে, আমার আর ভাল লাগছে
আরে এর জন্য তুমি বাবার বাড়ি চলে যাবে কেনাকাটা হয়নি বলে? তুমি তো আমাকে বলবে, আমি তোমাকে নিয়ে যাব। তুমি ছেলেকে বলতে গেছো কেন? আমি বিকালে তোমাকে নিয়ে যাচ্ছি ঠাকুরনগর বাজারে, এখন নতুন একটা সুন্দর দোকান হয়েছে, ওখানে চুড়িদারের পিস তুমি কি নেবে, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে।
না। আমি কোনো ঠাকুরনগর টাকুরে যাবো না। হাবড়া যাচ্ছে মার্কেটিং করতে, কলকাতা যাচ্ছে মার্কেটিং করতে, আমি ওখানেই যাবো, আমি ঠাকুরনগরে যাবো না। এই বাজারে কিছু পাওয়া যায় নাকি?
তুমি একবার গিয়ে দেখো না। এখন রাগ করো না, ভেতরে যাও, রেডি হও, বিকাল বেলায় তুমি আর আমি একসঙ্গে যাবো। আমি কাজ বাজ সেরে।
ঠিক আছে তাহলে। মা তুমি যে কোথায় নিয়ে এসছো, আমার ভাল লাগছে না, চলো।
আরে তুমি চলো না আগে, গিয়ে তো দেখবে দোকানে, এখানে বসে দেখ বললে হবে? দোকানে তুমি দেখো, এই যে কত জিনিস তুমি দেখো, তোমার কোনটা পছন্দ হবে তুমি দেখো। দেখো বৌমা কত সুন্দর পিস, দেখো তোমার গায়ে কি সুন্দর মানাবে, তুমি দেখো, দেখো খুব সুন্দর, এই দেখো,
হ্যাঁ এটাও তো ভাল লাগছে মা, ভাল লাগছে। এই দেখো আকাশি কালার, বাহ ব্ল্যাক কালারটা তো আমরা হাবড়ায় টাবড়ায় যাওয়া লাগবে না, তাহলে আমরা এখানটা এক জায়গায়
এইটা দেখো খুব সুন্দর দেখো। তাহলে তুমি তো বলছিলে হাবড়া যাবে, কেন হাবড়া যাওয়া লাগে? এই ঠাকুরনগরেই পাওয়া যাচ্ছে।
সুন্দর, তোমাকে খুব সুন্দর লাগবে। ও পিসটা অনেক সুন্দর,
হ্যাঁ
খুব সুন্দর লাগছে এটা।
তোমাকে খুব সুন্দর লাগবে বুনু।
আমি নেবো।
একটা দেখো,
দাও, একটা তো নেবে তুমি? এই তো তুমি আসতেই চাইছিলে না, একটা দুটো না, এত নেবে তুমি?
হ্যাঁ
না মা, এই তো বৌমা, এগুলো তোমার তো খুব ভালো লাগবে জানো।
এই যে দি ভাই, এই যে আমাদের এই কটা প্যাকিং করে দিন।
ঠিক আছে, দিচ্ছি।
আচ্ছা
পরে যদি পছন্দ না হয় চেঞ্জ করেও নিয়ে যেতে পারবে, আমার এখানে এই ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ।
Mobile number six two nine five zero nine five nine six eight, এই নম্বরে যোগাযোগ করবে। এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে।